থাকতে হবে না।
একই প্রতিটা মার্কেটে অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভের বিকল্প কোনো মার্কেট নাই। কিন্তু এখানে কিছু সুবিধা আছে। সুবিধা হলো যে এখানে ফ্রি গিগ বুস্ট করা যায়। আপনার এখানে গিগ দেওয়া যায় প্রাথমিক অবস্থায় 10টা, এরপরে লেভেল চেঞ্জ হলে আপনার গিগ বেশি দিতে পারবেন। তবে আপনার গিগ এখানে প্রতিদিন 6টা গিগ বুস্ট করা যায়। যখন আপনি বুস্ট করবেন, বুস্ট করার সাথে সাথে আপনার ক্যাটাগরিতে ফার্স্ট পেজের ফার্স্ট পজিশনে আপনি, যতক্ষণ পর্যন্ত না সেই ক্যাটাগরিতে আর কেউ বুস্ট করছে ততক্ষণ পর্যন্ত আপনি ফার্স্ট পেজের ফার্স্ট পজিশনে। ওকে, অবশ্যই সবাই করবে, কিন্তু যে কোনো সময় তো আপনি বুস্ট করতে পারবেন না।
তাহলে সবাই বুঝতে পারবে।
আপনাকে 12 ঘন্টাতে 6টা পারবেন সর্বোচ্চ, আবার 12 ঘন্টাতে 6টা, এভাবে বুস্ট দিবে। এই বুস্ট যারা মেনটেন করতে পারবো এখানে, তাদের অর্ডার 7 দিনের মধ্যে কনফার্ম, এটা মনে রাখেন। আর এটাও মেনটেন করবে না অনেকে, আমি আপনাদেরকে বলে রাখলাম। যখন আসলে একটা প্রত্যাশার বিষয় জানানো হয় তখন মনে হয় যে না, এটা আমি ডান করে ফেলবো, এটা আমি প্রতিদিন করে ফেলবো, এটা মনে হয়। আর যেটা তখন যেটা ওই পথটা পাড়ি দিতে হয় তখন রাস্তাতে অনেক প্রবলেম হয়ে যায়। তো এটা তো আপনাদেরকে যখন আমি 10 ক্লাস পরে জিজ্ঞাসা করবো বুস্ট ঠিকঠাক হচ্ছে, তখন অনেকেই বলবেন ভাইয়া আমি এটা প্রবলেম ওটা প্রবলেম, ল্যাপটপে অন করা হয়নি, এরকম অনেক প্রবলেম দেখাবেন। তো যাই হোক, আমি আমার দায়িত্ব দেখানোর, আপনাদেরকে দেখাবো এবং এভাবে অর্ডার রিসিভ করা যায় সেটার আমি প্রুফ দিব। সেটা আপনারা কন্টিনিউ করবেন কি করবেন না ব্যক্তিগত আপনার বিষয়। ওকে, ধরে বেঁধে ফ্রিল্যান্সিং করানো যায় না, ফ্রিল্যান্সিং করতে হলে নিজের দৌড় থাকা লাগে, প্রচুর দৌড় থাকা লাগবে নিজের। ওকে, কিন্তু এখানে একটা বিষয় মনে রাখবেন, অনেকে ভাববেন যে fivver একটা আলাদা মার্কেট আর seoclerks একটা আলাদা মার্কেট। তাহলে ফাইবারের যে কারো গিগ কপি করে নিয়ে এসে আমি seoclerks তো দিয়ে দিতে পারি, তাই না? এটা মনে করতে পারি আমরা। কিন্তু আপনি আরেকটা বিষয় মনে রাখবেন যে যে ব্যক্তির ফাইবারে অ্যাকাউন্ট আছে তার যে seoclerks নাই, এটার গ্যারান্টি কি? আপনি তো নতুন অবস্থাতে ফাইবারে করার পরে seoclerks করছেন এবং আপনার ফাইবারের গিগটা আপনি seoclerks দিচ্ছেন, তাহলে আপনার ফাইবারের গিগটা যদি অন্য কেউ আবার কপি করে seoclerks দেয় তাহলে ওটা কি কপিরাইট হলো না? তাহলে এই ওভার থিঙ্কিং বাদ দিবেন, আপনার যেটা ফাইবারের গিগ সেটা কপি করে আপনি দিতে পারেন, অন্যদের না কিন্তু। ওকে, যাই সর্বোচ্চ অনলাইন থাকবে, অর্ডার আসুক আর না আসুক গিগ র্যাঙ্ক করবে, এটা 100% ধরে নেন আপনি। ওকে, এবং অর্ডার তখনই আসবে যখন গিগ র্যাঙ্ক করবে, খুঁজে না পেলে ওই গিগের গিয়ে অর্ডার আসা সম্ভব? তো আপনি অর্ডার পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা পরের বিষয়, অ্যাক্টিভ থাকেন আপনি, দেখেন অর্ডার আসবে আপনার। সর্বোচ্চ অ্যাক্টিভ থাকেন যত পারেন, আপনি যত অ্যাক্টিভ থাকবেন ইমপ্রেশন বাড়তে থাকবে।
ইমপ্রেশনটা বাড়ে কিভাবে? ইমপ্রেশন বাড়ে যে আপনার গিগ যত র্যাঙ্কিং এ থাকবে, ক্লায়েন্ট যত ভিউ করবে, অর্ডার আসুক বা না আসুক, মানে টেক্সট মানে মেসেজ আসুক বা না আসুক, ক্লায়েন্ট ভিউ করছে, এটার জন্য fivver আপনার গিগে ইমপ্রেশন হাই করে দেবে।
স্যার, আরেকটা প্রশ্ন আছে আমার, যেহেতু আমরা যখন গিগ রিসার্চ করছিলাম তখন কিন্তু অনেক গিগ আমরা ভিউ করেছি, এটাতে কি ইমপ্রেশন অনেক?
না, সেলার টু সেলার ভিউ করে কোনো লাভ নেই, বায়ার অ্যাকাউন্ট থেকে ভিউ করতে হবে। তা হ্যাঁ, ক্লিকও সেলার টু সেলারের ক্লিক আসবে না।
স্যার, ক্লিকও তো সেম। আমার
তাহলে আপনাদের সেলার টু সেলারে যদি আসতো, তাহলে তো আমি আমার যে ব্যাচের স্টুডেন্ট যেগুলো আছে আমার, আমি অল স্টুডেন্ট যদি এক জায়গায় করে নিই, এখনো অ্যাক্টিভ 300+ যাদের সাথে কমিউনিকেশন আছে, তাহলে তো সবাইকে বলে দিতাম যে আপনি একজন একটা করবেন আর বাকি 300 জন আপনারটাতেই ক্লিক করবে। তাহলে প্রতিদিন আপনার প্রতিটা গিগে 300 ক্লিক আসতো মিনিমাম আমার কমিউনিটিতে, এখন যেগুলো অ্যাক্টিভ আছে। আর এটা নিয়ে যদি আমি কাজ করি তাহলে 3000 অ্যারেঞ্জ করা আমার পক্ষে কোনো বিষয়ই না, হয়তো বা 7 দিন কাজ করতে হবে আমাকে শুধুমাত্র।
বললাম এই কারণে আমারটা ক্লিক আছে, ইমপ্রেশন
হ্যাঁ, আমিও এক্সাম্পল দিলাম এই কারণেই যে এইভাবে সম্ভব না, সেলার টু সেলার না, যদি বায়ার প্রোফাইল হয় তাহলে সম্ভব, ঠিক আছে? মানে ওই ক্লিক কখনোই দেখাবে না, ওই ইমপ্রেশন কখনোই বাড়বে না। ইভেন আপনার গিগ অনেকে বলে না যে সোশ্যালে শেয়ার করলে এটা হবে সেটা হবে, সোশ্যালে আমিও আপনাদেরকে শেয়ার করাবো, কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে না। আপনার ফেসবুক প্রোফাইলে গিগ শেয়ার করে কি লাভ? আপনার ফ্রেন্ড কিনবে নাকি আপনার সার্ভিস? তাহলে এখানে সর্বোচ্চ আপনার ফ্রেন্ড ক্লিক ভুলবশত দিয়ে দিবে, ক্লিক দিয়ে ওপেন করবে, আবার বের হয়ে চলে আসবে, এটাই, এর বেশি কিছু না। এবং fivver ওই সকল গিগকেও ডাউন করবে যারা উইদাউট অ্যাকাউন্ট বেশি গিগ পাবলিশ মানে ভিউ হচ্ছে। তো আপনি যখন আপনার নিজের fivver মানে ফেসবুকে আপনার গিগ ইউআরএল শেয়ার করবেন, সেটা fivver হোক seoclerks হোক, আপনার ফ্রেন্ড সার্কেলে কি সবার fivver seoclerks আছে অ্যাকাউন্ট? তো ওরা যখন ওপেন করবে তখন কি মানে ভিজিটর হিসেবে ওপেন করছে না উইদাউট লগ ইন ওপেন করছে? ওদের তো লগ ইন নেই। তাহলে এটা একটা ফেক হচ্ছে কিন্তু। হ্যাঁ, সো সাবধান এই ধরনের কাজগুলো থেকে। অনেকে নিজের ফেসবুকে শেয়ার করে দিই, তারপরে এই যে ফেসবুক গ্রুপের বিভিন্ন কমিউনিটিতে শেয়ার করি, এগুলা ঠিক না। ওকে, এগুলা সম্পর্কে অনেকে অনেক কথা বলবে। আবার দেখবেন আপনি ফেসবুকে দেখবেন যে ফাইবারে গিগ ফেভারিট কেনার জন্য অনেকে পাগল হয়ে আছে, 1000 ফেভারিট কিনলে এটা হয় সেটা হয়, কিচ্ছু না এগুলা। ফেভারিট নিয়ে কি হবে? এখানে লাভ রিয়াক্টের মূল্য নেই। ফাইবারে এসে ওইটা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে মূল্য আছে যে আপনার পোস্টে কতটা লাভ রিয়াক্ট করলো, এটা হয়তো বা আপনি ভাবতে পারেন বা অন্য কেউ ভাবতে পারে। ফেসবুক ফাইবারে এসে এটার কোনো ভ্যালু নেই। ওকে, গিগ ফেভারিট মানে কি এটাকে বুঝতে হবে। গিগ ফেভারিট মানে হলো যে ওই গিগটা সেভ করে রাখলো, ওই বায়ারটা ক্লিক করে সেভ করে রাখলো, যে কোনো সময় সেই গিগ ওপেন করলে ওই গিগটা তার প্রথমে আসবে। একইভাবে এসইও ক্লার্কে ওই জিনিসটা আছে যেটার নাম হলো বুকমার্কিং। আপনার অনেক গিগ বায়ার এসে বুকমার্ক করে রেখে দিবে। বুকমার্ক মানে হলো সে যদি পরবর্তীতে আবার এসে সেই রিলেটেড কোনো কিছু সার্চ করে তাহলে আপনার গিগটা সবার প্রথমে তার কাছে সেভ হিসাবে উঠে আসবে। ওকে, তো এটা জাস্ট ক্লায়েন্টের সুবিধার জন্য এই অপশনটা। আর আমরা বাঙালি মনে করে নিয়েছি একদম খালি গিগ লাভ ফেভারিট হলে সবকিছু হয়ে যায়। আপনি এটা হয়তো অনেকে দেখেননি ফেসবুকে, আপনারা দেখবেন ফেসবুকে সার্চ দিবেন আজকে গিয়ে fivver গিগ ফেভারিট, দেখবেন কতগুলা গ্রুপ আছে এবং এরা শুধু এগুলাই সেল বাই করে। তো ফ্রিল্যান্সিং এর তো এদের কাজ নেই, কি করবে? তখন এরা ওই লাভ রিয়াক্ট সেল করা শুরু করছে, আর কিছুই না। ওকে, অ্যাক্টিভ থাকা এমন যে এখানে এটাতে আপনার ফেসবুক আছে, সরি এটাতে আপনার seoclerks আছে, এখানে fivver আছে, দুইটা ট্যাব হলো। এভাবে আরো তিনটা ট্যাব নিয়ে আরো তিনটা আলাদা অ্যাকাউন্ট আছে। প্রতি 4 থেকে 5 মিনিট পর পর আপনি প্রতিটা ট্যাব রিফ্রেশ করবেন, এটা হলো অ্যাক্টিভ। ওকে, এরপরে আমরা তো সবসময় এটা কন্টিনিউ করতে পারবো না, এর জন্য আমাকে ফোনের ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিতে হবে। ফোনের ক্রোম ব্রাউজার আছে না, ডেস্কটপ মোড ওপেন করে লগ ইন করে নিতে হবে। হ্যাঁ, এবং কিছু সময় পর পর রিফ্রেশ করতে হবে, শুধু লগ ইন করে কোনো লাভ নেই, কিছু সময় পর পর রিফ্রেশ করতে হবে, তাহলে আপনি অ্যাক্টিভ। আদারওয়াইজ আপনাকে অফলাইনে দেখাবে। এবং অফলাইন দেখালে যে কি হয় সেটা কিন্তু আমরা দেখেছি, মনে আছে যে যখন আমরা সার্ভিস সার্চ করছি তখন 1 লক্ষ প্লাস পাচ্ছি, আর একই সার্ভিসটা যখন আমরা অনলাইন ফিল্টার করছি তখন সেটা আমরা 8,000 বা 10,000 পাচ্ছি। তা আপনি কোন কাতারে থাকবেন, 1 লক্ষর কাতারে না 8 থেকে 10,000-এর কাতারে? অবশ্যই 8 থেকে 10,000-ই সবাই থাকার ইচ্ছা হবে, তাহলে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে অলওয়েজ, চাই যত পারে অ্যাক্টিভ থাকতে হবে, এটা বিকল্প কিছু নেই।